২৭তম সোনালী ট্রফি নকআউট প্রাইজমানি ফুটবল টুর্নামেন্টের চূড়ান্ত খেলা জয়লাভ করে হালাম ইউনাইটেড। আজ ছিল কুলাই এলাকার স্বনামধন্য ক্লাব সোনালী সংঘ ক্লাবের উদ্যোগে আয়োজিত সোনালী ট্রফি নকআউট ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা। চূড়ান্ত খেলা মুখোমুখি হয় হালাম ইউনাইটেড বনাম লাইমুং একাদশ। ট্রাইব্রেকারের মাধ্যমে খেলার ফলাফল চূড়ান্ত হয়। ট্রাইব্রেকারে 4-3 গোলের ব্যবধানে জয়লাভ করে হালাম ইউনাইটেড। এদিনের ফাইনাল খেলা শুরুর পূর্বে খেলায় উপস্থিত উদ্বোধক তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য ফুটবলে কিক দিয়ে খেলার উদ্বোধন করেন। উপস্থিত ছিলেন আমবাসা পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন হেমালি দেববর্মা, আমবাসা পৌর পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান গোপাল সূত্রধর, আমবাসা বিএসসি কমিটির চেয়ারম্যান পরিমল দেববর্মা, ধলাই জেলা হাসপাতালের মেডিকেল সুপার ডক্টর বিধান ভৌমিক সহ অন্যান্যরা।
সবাই একটু জোরদার হাততালি। দারুণ খেলেছে, টাই ব্রেকার।
চেকটা ধরো সুন্দর করে। চেকটা ধরো, চেকটা। চেকটা সামনে মধ্যেখানে ধরো।
সোনালী সংঘকে যেরকম একটা ফুটবল ম্যাচের আয়োজন করেছে, নকআউট ফুটবল প্রতিযোগিতা, আজকে তার ফাইনাল ম্যাচ। আমি এই ক্লাবের টুর্নামেন্টের সভাপতি আমার সঙ্গে রয়েছেন প্রাক্তন বিধায়ক বিএসসি চেয়ারম্যান পরিমল দেববর্মা, পঞ্চায়েত সমিতির চেয়ারপারসনরা রয়েছেন। তো আমি ধন্যবাদ জানাই আমাদের সোনালী সংঘের সমস্ত সদস্য সদস্যদেরকে। তারা এই খেলাধুলার মানকে উন্নয়নের জন্য তারা এই প্রতিযোগিতার আয়োজন করেছেন। এই প্রতিযোগিতার মধ্যে যারা বিজয়ী হবেন, তাদেরও যেরকম গুরুত্ব, যারা এই খেলায় অংশগ্রহণ করেছেন তাদেরও সেরকম গুরুত্ব রয়েছে। আমাদের সরকার, আমাদের ভারতবর্ষের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি প্রধানমন্ত্রী হওয়ার পর এই খেলাধুলার মানকে আরও উজ্জ্বল করা এবং খেলাধুলার প্রতিভাকে সারা বিশ্বের মধ্যে মানচিত্রে যাতে এই ভারতবর্ষের একটা সুবর্ণ রেখা তৈরি হয়, তার জন্য মোদিজি চেষ্টা করছেন। এবং খেলো ইন্ডিয়ার মাধ্যমে, আপনারা জানেন যে খেলো ইন্ডিয়ার মাধ্যমে বিভিন্ন আর্থিকভাবে সহায়তা করা এবং খেলার পরিকাঠামোটাকে আরও বেশি দ্রুততার সঙ্গে উন্নয়ন করা, তার জন্য মোদিজি এই খেলো ইন্ডিয়া নামের একটা প্রজেক্ট খেলোয়াড়দেরকে উৎসাহিত করার জন্য নিয়ে এসেছেন। তার পাশাপাশি আমাদের রাজ্যের সরকারও এই খেলো ইন্ডিয়ার মাধ্যমে বিশেষ করে এই ফুটবলকে পাথেয়, মানে ফুটবলটাকে প্রমোট করার জন্য ইতিমধ্যে আপনারা জানেন যে ছয়টি